হ্যালো বন্ধুরা, নদীর পাড় ঘুরতে যাচ্ছি, পদ্মা নদীর পাড়। আর এটা পদ্মা নদীর শাখা। এই যে নৌকা দেখা যায়, পিছনে আমার ভাইরাল ভাই। ওই ভাইরাল ভাই একটু তাকাও, এই যে এই যে
টাকা
এটা পদ্মা নদীর একটা শাখা নদী। এই নদী পদ্মা নদী দেখতে যাচ্ছি আমি, ভাবি, মামি এবং আমার একটা ভাইরাল একটা ভাই আছে শাহাদাত। এই যে পাশে নদী, পদ্মা নদীতে গেলে ওখানে একটু ঠান্ডা বেশি, কিন্তু আস্তে আস্তে ঠান্ডা বাড়তেছে। তো মোটামুটি মজা হবে মনে হচ্ছে, বিকাল টাইম। বন্ধুরা, পদ্মা নদীর কিনারে চলে আসছি, শফি কাজীর মোড়। এই জায়গার ভিউটা পুরোপুরি পতেঙ্গার মতো। পতেঙ্গাতে সেম, এখানে যে ভিউটা পাবেন পতেঙ্গাতে সেম ভিউ। তো পতেঙ্গার ভিউ আর এটা সেম, কোনো পার্থক্য নেই। এখানে একটু ঢেউ কম, পতেঙ্গা একটু ঢেউ বেশি। তবে এই অঞ্চলে মানুষ একটু বোকাশোকা, এটাকে ইচ্ছে করলে পর্যটন এরিয়া করতে পারে, কিন্তু দেখা গেছে তারা এগুলো করে না। আপনি দেখুন
ওই দুইশো টাকা দাও।
পিছনে পদ্মা নদী। এর আগের বার একবার আসলাম যখন, তখন এখানে আমরা গোসল করেছি। অনেক সুন্দর একটা পরিবেশ এখানে, এখানে আসলে মনটা জুড়ে যায়। খুবই সুন্দর ভিউ। এই দেখুন, এই যে পেছনে আমার মামাতো ভাই এবং আমার ভাবি, বড় ভাবি, মামি, ছোট মামি, এরা পেছনে রয়ে গেছে। এখানে এই যে মাছ ধরার ট্রলার, এরা মাছ ধরে এখানে। তো এই জায়গাটা ইচ্ছা করলে এটা এই পর্যন্ত পানি চলে আসে, এই যে এই পর্যন্ত পানি চলে আসে। কিছুদিন আগে আমি এখানে বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম এই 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 কোনাটাই। তো তখন আমার চাচা, সাদুল চাচার হাতটা ভেঙে গেছিল সামান্য, মানে আমরা কাত হয়ে পড়ে গিয়েছিলাম, কাদা ছিল আর পানি ছিল অনেক, বর্ষাকাল ছিল। যেখানে মাছ ধরার সামগ্রী, এই যে বাচ্চারা, এই যে বাচ্চারা, আর এই যে মাছ ধরার জাল, যে আমার ভাই, এই যে দুনিয়া দুষ্ট, খালি খালি দুষ্টামি করে। আর এই যে ভাবি ভিডিও করতেছে, এই যে আমার মামি। আর এখানে এই মাছ ধরার ট্রলার, যে মানুষ পারাপার হওয়ার জন্য কোথায় ট্রলার, কোথায়, ওই যে, এই যে কুকুরে এদিক দিয়ে নষ্ট করে দিছে জায়গা। ওই যে শিশুরা মাছ ধরার জন্য মাছ ধরছে শিশুরা। একটু আমি যাই ওদের কাছে, কোন দিক দিয়ে যাব? এই দিক দিয়ে যাই। যে মাছ ধরতেছে এখানে, মাছ ধরার ট্রলার, একটু পরে আবার ছাড়বে এগুলো। এখানে তোমার মাছ ধরো। এই
টুক দিতে হবো, কতদিন থাকবো?
হ্যাঁ ভাই, ছোট ভাই, তোমার নাম কি? সিফাত। কোন ক্লাসে পড়ো?
Class three.
Class three.
এ আমিনুর, আমার নাম আমিনুল
আর তোমার নাম? হ্যাঁ,
আমিনুর, তুই আঙ্গ
ইসলাম।
আমিনুল ইসলাম।
বড় হুজুর নাম একটু লিখা।
তুমি কোন ক্লাসে পড়ো?
এ আমিনুর, এ শিবা, তুই আঙ্গ বড় হুজুর নাম, আঙ্গ বড়
ওর নাম কি? ওর নাম কি?
আমার নাম ইউসুফ।
হুজুর নাম শিবা মা।
ইউসুফ। আরে নবীর নামে নাম।
আদার
ইউসুফ পড়ো? কোন ক্লাসে পড়ো?
পড়ালেখা করিনি, পড়ালেখা বাদ দিছি, কাম করতে, কাম ফার্নিচারের কাজ করি।
কেন কাজ করো? কি কাজ করো? ফার্নিচারের, ওই যে ডিজাইন করে যে। ও,
আগে পড়ালেখা করতাম সিক্স পর্যন্ত করছি।
ক্লাস সিক্স পর্যন্ত পড়ছো। এই তোমার নাম কি?
জি হ্যাঁ।
জিহাদ। আরে আমার একটা ভাতিজা ছিল জিহাদ, মারা গেছে এক বছর আগে। এই যে মাছ ধরছে বাচ্চারা,
ঠান্ডা লেগে জায়গা দেখি রে, ওই হমবেল বড় দে, দিব্যা জায়গা, হ্যালো বড় দে, ঠান্ডা লেগে জায়গা ফ্রুট করে ঠান্ডা।
দেউরি কালু কেস কালু
আল্লাহ আল্লাহ, বড় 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 আল্লাহ আল্লাহ আল্লাহ, বড় দিও বড় দিও বড় দিও বড় দিও।
এই যে মাছ ধরতেছে। ওই যে একজনে বলতেছে আল্লাহ আল্লাহ বড় দিও। তোমার নাম জানে কি বললা?
ইউসুফ।
ইউসুফ।
না বড় ভাই,
তোমার নাম কি বাবু?
আমার নাম সাদা।
শাহাদাত। ওই যে আমাদের শাহাদাত, ওই যে দাঁড়ায় আছে।
ওটা আমরা কি মামা তো ভাই, এটা আঙ্গো
মামা তো ভাই,
এটা আমার বাইক না।
বাইশটা মাগিনা।
ভাইগনা। এই এই বেজে গেছে নাকি?
এই তো বাবাই খাইছে মাই
আটকে গেল?
পাথর তো
হায় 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 রে, আয় পড়ছে।
হ্যাঁ বসে।
যাক বেঁচে গেছে।
মাশাআল্লাহ, আল্লাহ পাক সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবার কার একটা বাস খামো আমি।
পাতাগুলো পড়ে যাবে।
এবার আমার এই ব্যান্ড
দে আমার কাছে দে, আমি একবারে
কালুর দিকে কেন ধরস?
এটা দেখ, আমি বয়ে দিছি।
এদিকে কেন ধরস? ও ঠিক আমি
দেখ আমি সব মারবি খন থু থু মাছের মায়ের বাপ কস না আমার লগে লগে মাছ যদি না হে,
না না না, মাছ যদি না হে তাহলে চুরি করতে দেবো
তোর বড় না ছোট
গো। মাথায় কোনো ঢোকা।
ছোট। হ্যাঁ
আজান দিয়ে দিয়েছে।
কালু এ কালু এ কালু এ কালু ভাইয়া, এই যে এ শিবাইতা, এ ব্যাটা কি চার্জ দেবো দিয়া দিতাম
এখন আজকে একটু দেরি করে চলে আসছি। তো এই যে ছোট ভাইয়েরা মাছ ধরছে, এই যে এখনো মাছ পায়নি ওরা।
কোখানি।
প্রতিদিন পাও মাছ? পাও?
আমি আই না, আমি আই আমি পুকুরে ধরি
আমরা আজকে
শুধু আজকে আসছো, এর আগে আসো নাই?
আইছি কিন্তু মাছ পাই না।
ও
আমরা আজকে সব
আমরা এটা পুকুরে ধরি।
পুকুরে ধরো।
পুকুরে
এই যে কত সুন্দর ছেলেরা মাছ ধরছে।
তো আমরা
এই ঢেউয়ের ভিতর ঠুকুর দিলে বুঝুন কেমন,
ইয়া কি জানি ই নাই, এটা ওরা আছে তো, যে
ঠুকুর দিলে বুঝুন কেমন ঢেউ নেই।
এই দেখ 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 আমিনু, এই যে এই যে এই যে এই যে দেখ দেখ, তোর যখন
ওই যে ওরা মাছ ধরছে। এটা হলো ইউসুফ, ইউসুফ মাছ ধরছে।
এমন এমন করবো না তখন তুই যে কোথায় ডান্ডা উড়ে লাগবে।
খাচ্চর মুখে
শয়তানে দোষ এর মধ্যে পলাই পলাই
বারো না শয়তানে ধরেনি, তুমি পড়াশোনা ছেড়ে দিছো, শয়তানে তোমার ধরবে কোত্থেকে বলো? ইয়া বারো পারা মুখস্থ করছিলা, আর তুমি কয় পারা মুখস্থ করছো ইউসুফ?
ওই ওই এখন জিহাদ, আমরা দুই ভাই।
এ জিহাদ, তোমরা দুই ভাই, আপন দুই ভাই?
আরে এই যে এটা হলো আমার মামাতো ভাই, ওটা হলো ওটাও আমার মামাতো ভাই।
দুই মামা তো ভাই, দুই ভাই আর ওটা বাইক না নাকি?
হ্যাঁ
ও তোমরা আসছো, তোমাদের বাড়ি কোথায়?
আমার এই সামনে
তোমাদের এইখানেই। গ্রামের নাম কি?
মেহের আলী মাতবরের কান্দি, মেহের আলী মাতবরের কান্দি।
মেহের মাতবরের কান্দি। মেহের আলী মাতবরের কান্দি। আমাদের এখানে কিন্তু অনেক আত্মীয় স্বজন আছে জানো?
আয় বসিল আমি না শিবাদের ডাই
কি মাছ উঠছিল?
না টান্দা টান্দা লয়ে যায়।
এই একটা সূরা ফাতিহা বলো, বলো জিহাদ,
জিহাদ কো
তুই তো আমি তো আমি তো ভালো মতো পড়ি না, আমার সুরা ফাতিহা পারস না।
সুন্দর সুর দিয়ে বলো তো দেখি পারো নি।
আরে কে দেখো
এই ইউসুফ, এই কি শরম, সূরা ফাতিহা বলতে আবার শরম কিসে বলো?
পারি তো, কিন্তু শরম করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আমানু
আন আনতা
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আর কিছু খাবার না
আমিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শোনো,
পারবি না তুই। স্যার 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 ছাড়বি ছাড়
ইউসুফ খুব সুন্দর করে একটি সূরা সূরা ফাতিহা খুব সুন্দর করে পড়লো, ওর কণ্ঠটা আসলে অনেক সুন্দর। এ তুমি পারো? এই তুমি বলো তো একটা,
পারিস না,
তুমি অন্য একটা বলো,
পরে কইতে কোন হয় কইতাছি।
বলো বলো।
এই আমি কো
আর কি পারো, আর কি পারো,
ওই থাক ভাই পোলাবান কাইন্দা দিব,
আর কি পারো বলো।
ওই জয় পারে ভালো।
থাক ভাই পোলাবান কাইন্দা দিব তো কে আমি পারি
আর আর পারো না ইউসুফ? হ্যাঁ বলো, কি পারো আরেকটা,
আমি তারপর লগে
আর সুরাই পারি। তাবারক আল্লাহ জি পুরোটা পারো তো কি পারো?
আর একটা বলো,
কে আমি এক
আমি এক পৃষ্ঠা।
বলো তো এক পৃষ্ঠাই বলো,
তাবারাকাল্লাযী বিয়াদিহি ওয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من
জোরে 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 সুর দিয়ে বলো।
كلا لينبذن
فطور ثم ارجع البصر كرتين ينقلب إلى أهله. তারপর কি ভুলে গেছি গা।
কি কর ইলা নাসুমাজিল বাসর কারণে ওয়ান কইবু ইলাইকা বাসর খসাও কও আছে।
ইলা আহলিহিম ওয়ানকালিবু ইলা আহলিহিম। এই তুই পারে দেখছেন, আমি পারি না।
বলো বলো
জিয়াত মাইরালাম কিন্তু
জিহাদ, বলো বলো, এই মাথায় লাগবে, বলো জিহাদ,
পারি না
বলো বলো, লজ্জা করো না।
ওই গেল গা। আল্লাহ এত বড় কিছু না মাছ খেলাই মাছ খেপে আর গেল গা।
পারি না।
তোমরা আসলে খুব ভালো পারো, পারো না কে বলছে?
বাবা আমি দূর তোর ইয়ে সমান ওই যে খাবার দিবি
এই যে ওরা খুব সুন্দর করে দেখেন, কিশোর
কি করে মাছ
ওই খাও দিবি
ওরা শিশু বয়সে দেখেন কত মজা করে মাছ ধরতেছে।
মাছ ধরে।
এই সাঁতার জানো সবাই?
ওহ
হ্যাঁ জানি না মারি,
সবাই জানো?
ওহ শুধু ওই ওই একটু পারে না ওই।
তাহলে ঠিক আছে। এই তুমি পারো না, যারা না পারে তারা কিনারে আসবে না, ঠিক আছে?
আমি পারি আমি পারি হ্যাঁ পারি।
পারো, সবাই পারো?
এই বাচ্চারা তোমার চিন্তা করো না, আমি তোমার জন্য রাতের জন্য লাইট এনেছি এটার সাথে।
আচ্ছা আমি পারি তো লাভ দেবো, তুমি আমাকে বাঁচাবে।
সূরা আর রহমান পারো?
হ্যাঁ আর রহমান আল্লামাল কোরআন।
সূরা আর রহমান পারো? আল্লামাল, তারপর বলো খালাকাল ইনসান,
হ শরম করে না আর কম না পারলে মিনা শুয়াই শুয়াইতা শাই না তো শুয়াই মিনা শুয়াই না গরু মিনা শাই।
আমি বেশি উত্তম উত্তম পাইলে গিয়েছি।
বলো আর রহমান, বলো সূরা
না কম না শরম করে ভাই, বড় সুরা করলে শরম লাগে কেন, ছোট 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 শরম লাগে।
পারো? বলো আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহাসবান, তারপর ওয়ান নাজমু ওয়াশ শাজারু ওয়াসজুদান, তারপর আস-সামা আরাফাহা ওয়া ওয়াদাল মিজান, তারপর
আপনি পিছে দেন কত পোলা
কোন আপনি দেখি আপনিও তো পারেন।
আল্লাহ তাদগাউ ফিল মিজান।
আচ্ছা আচ্ছা ভাই আপনি কোন দেন আমি ভিডিও করে দেন, আপনি কোন আপনি কোন আপনি কোন দেখি আপনিও তো পারেন।
না, আমি তো তোমার থেকে জানতে চাইতেছি, তুমি বলো। না, সময় হয়ে গেছে চলে যাওয়ার।
উরে
আমরা করলে সিরা।
কোনটা
ওখানে ওই যে ওরা বলতেছে আস্তে আস্তে গুনগুন করে,
ধর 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 আমি ওরা পারে না, ওরা কি করবে, ওরা হলো বাচ্চা পোলা ভাই, এই পিচ্ছি, এই ছোট ভাই যা
এই আস্তে। আমিনুল বলো।
দেখবি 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 মারমু দেখবি হ দেখবি দেখাচ্ছি
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله
এই এই এই।
কারে।
الرحمن الرحيم.